উর্দুতে কথা বলার আহ্বান করেন। পাকিস্তানের ডন পত্রিকার সাংবাদিককে নিয়ে গিয়ে ইকবালপুর মমিনপুরে বলেন, ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়।
পুলিশের ভূমিকা নিয়েও মুখ্যমন্ত্রী আজকে প্রশ্ন তুলছেন, পুলিশের ভূমিকা নিয়ে।
ওগুলো আপনারা লাইভ করেন বলে ইমেজ বিল্ড আপ। গত এক মাসে সিভিক আর পুলিশ মিলে কুড়ি জায়গায় জনগণ ধরে দিয়েছে। কয়েকদিন আগে এক বীরাঙ্গনা কিভাবে সাহস নিয়ে মমতার পুলিশকে এক্সপোজ করেছে সবাই দেখেছে। পুলিশ এর জন্য ইমেজ ডিস্ট্রয় হচ্ছে, আপনারা লাইভ করছেন। আমি ভালো, পুলিশ খারাপ, আমি ভালো, পার্থকেষ্ট চোর, আমি ভালো, আমার ভাইপো কয়লা খায়।
মমতা ব্যানার্জি আজকে বলছেন,
ভোট আসছে আট মাস পরে, আবার ঝুলি নিয়ে বেরোবে হেলিকপ্টার নিয়ে, বলবে দুশো চুরানব্বইটায় আমি প্রার্থী। আর পার্থর বান্ধবীর বাড়ি থেকে একান্ন কোটি পারা গেলে বলবে পার্থ যে এত কাণ্ড করেছে আমি জানতাম না।
মমতা ব্যানার্জি আজকে।